যে রাস্তাটা আছে এটা দিয়ে আইছি যে আমার কোমর বেদনা হয়ে গেছে গা। তাও আমি তাও আমি দাঁড়ান, তাও আমি ফাজের গাড়ি দিয়ে আইছি, এটার স্প্রিং অত বড়, আর আল্লাহ মাহবুদ জানে যে বেটা টমটম দেয় এ বেটার কোমরের কিতা অবস্থা। আমি আপনারা কথা দিয়া যাইতেছি, এবারে আমি শেষবার বুট চাইয়া যাইলাম আপনার দ্বারা। যদি পাঁচ বছর সময় ভাই এমন কাম করা দিমু খুশিতে, আগামীবার যদি আমার খায়েশ থাকে যে এমপি বার, তাইলে খুশিতে আমি আইতাম না, আপনারা খুশি আমার বাড়িতে ভোট দিয়ে আইবা। কারণ সারা বাংলাদেশের মানুষ আমার দিকে তাকাই থাকবো। আমার এলাকার যদি কোনো নির্যাতন হয় তা আমার বাঁচা আর মরা সমান হয়েছে বিঘা। আমি আপনার কাছে দোয়া চাই, আমি একটা এতিম ছেলে, আমার যত খান আপনারা ভালোবাসা দিয়ে যে জায়গা আনছেন, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারতাম না। তারপরও সাত তারিখের আগে আপনার সাথে আমার হয়তো আর হইতো না। গাড়ি ঘোড়া গাড়ি স্টপ করতো কো লাভাইয়া লাভ হইতো না। সাত তারিখের পরে এমন খামটা দিয়া দিব এমনি এনার্জি থাকতো না। খামো পাঠাই দিলে ফুলাইতে এমনি জোয়ান কি যাইব গিয়া। হইলে কইমা আগে জন ওই দন করার থেকে এই রাস্তা বানাও, কেমনে বানাইবা। এরপরে শামীম বাইরে কইমু মাঝি সালের রাস্তার কাম ধরো। এই বক্তব্য আর বেশি থাকতো না, দেখবা জোন নাই। শুনেন, যে কাম করে এ অত বক্তব্য দেওয়ার সময় পায় না। শুনেন, তরুণদের তরুণদের জন্য ট্রেনিং সেন্টার খোলা আমার প্রধান দায়িত্ব। মোবাইল ঠিক করুন, ফ্রিজ ঠিক করুন, ট্র্যাক্টর ঠিক করুন, পাওয়ার টিলার ঠিক করুন। আপনার খামের কোনো অভাব নাই, খামের অভাব কোনোভাবে পাইতা না। প্রয়োজনে আমি ফরিদ বাইরে খামো লাগাইমু, খাম খাম সৃষ্টি করবার লাগে। একটা ফুলাও দোকানও আড্ডা মারার সময় পাইতা না। আমার এলাকার মেয়েদের জন্য নার্সের ট্রেনিং আছে, মেয়েদের জন্য সেলাইয়ের ট্রেনিং আছে। আমার কথা হলো মেয়েদেরকে আমি এত শক্তিশালী বানাইমু যে কোনো সময় বাপ মারা গেলে মেয়ে যেন কইতে পারে যে আমার বাবা আমি দাঁড়াইতাম পারবো। আমি আপনারা রাস্তাঘাট যেটা কইতা শুনলেনি, আসতে রে বাবা আসতে, শুনেন শুনেন, আপনারা আপনারা রাস্তাঘাটের কথা যেটাই শুনেন, এ মারতো না, মারতো না, যে রাস্তাটা আছে এটা দিয়ে আইছি যে আমার কোমর বেদনা হয়ে গেছি গা। তাও আমি তাও আমি দাঁড়ান, তাও আমি ফাজের গাড়ি দিয়ে আইছি, এটার স্প্রিং অত বড়, আর আল্লাহ মাহবুদ জানে যে বেটা টমটম দেয় এ বেটার কোমরের কিতা অবস্থা। আমি আপনারা কথা দিয়া যাইতেছি, এবারে আমি শেষবার বুট চাইয়া যাইলাম আপনার দ্বারা। যদি পাঁচ বছর সময় ভাই এমন কাম করা দিমু খুশিতে, আগামীবার যদি আমার খায়েশ থাকে যে এমপি বার, তাইলে খুশিতে আমি আইতাম না, আপনারা খুশি আমার বাড়িতে ভোট দিয়ে আইবা। উনার কাম করলে দিতা না, কাম করলে কি আমার আর কষ্ট করন লাগবো? উনার নিজে মাল বানাইবার দান্দা না থাকলে মানুষের কইরা দেওয়ান যায়। আর যদি আমি মনে করি আমার এপিএস আর বাই বাতিজা দিয়ে এলাকা চালাইতাম, তাইলে আমার কপালও দুঃখ আছে। আমি বক্তব্য লম্বা করতাম না। আমি আপনার কাছে, আমি একটা এতিম ছেলে, আমি কোনো এমপি মন্ত্রীর ছেলে না, আমি কোনো শিল্পপতির ছেলে না। আল্লাহ আমারে একটা এতিম ছেলের থেকে আজকে ব্যারিস্টার বানাইছেন। আজকে আমি সারা বাংলাদেশের মানুষ আমারে চিনে একজন প্রতিবাদকারী হিসাবে। বাংলাদেশের মানুষ আমারে চিনে যে আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। এই এই প্রতিবাদ করতে করতে আজকে আমার নসিবে আইছে যে আমি আমার এলাকার নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে আমি স্বতন্ত্র নির্বাচনে ইগল মার্কায় দাঁড়াইছি। আমি আপনার কাছে একটা কথা কইয়া যাই, আপনারা যেদিন ভোটও যাইবা সাত তারিখ, আমারে যদি ভোট না দেন তাও আল্লাহর রাস্তায় সকালবেলা ভোটও যাইন গিয়া। ভোটও গিয়া আপনারা তো ব্যালটটা পাইবা, ব্যালটটা পাইলে পরে আইন্দার করে যাইবা গিয়া, আপনি আর আপনার আল্লাহ ছাড়া কেউ থাকতো নাই কেন? আপনারা ব্যালটটা পাইলে পরে ব্যালটটার মধ্যে নৌকা দেখবা, ইগল দেখবা। নৌকা বাদ দিয়া কোনো কারণে যদি ইগল মারুনশীল, কারণ আপনি তো নৌকা দিবার কথা আপনি না দিয়া দিবা ইগল, ইগল দিবার সময় আমার নামটা মনে করবা, কইরা সিলটা মারার সময় এমন ভাবে মারবা যাতে কইবা যে ব্যারিস্টার সুমন আমি আমার এলাকার লোক বাদ দিয়া তোমারে দিছি, কিন্তু মনে রাখো আমি যে ভোট দিছি না, তোমার কলিজার মধ্যে একটা মোহর মাইরা দিছি। আমি যেন আমি যেন সারা জীবন তার ভাই যে বুল্লার মানুষের যে সম্মান আমারে দেখাইছে, ইয়া আল্লাহ তুমি যেন এই সম্মান যেন আমি রাখতাম পারি, এটা তুমি আমার জন্য কবুল করো ইয়া আল্লাহ। এবং আমি আপনারা কেন খামের মধ্যে দিয়ে প্রমাণ করতাম চাই যে আমি আপনার রক্তের সম্পর্ক না হইতাম পারি, তবে আপনার সাথে আমার আত্মার সম্পর্ক তৈরি হয়েছে, আমি এটা প্রমাণ করতাম চাই।
আর মহিলাদের জন্য, আমার এলাকার যারা মহিলা আছেন তাদের জন্য আমার স্পষ্ট বক্তব্য, আমি দুইটা জিনিস হইতে দিব না। যদি আমার কোনো মহিলারে অন্যায়ভাবে অন্য কেউ তো শৈল্য হাত দিত দূরের কথা, জামাইও যদি মারুন তাও কিন্তু চেয়ারম্যান মেম্বারের আগে আমি ব্যারিস্টার সুমন আইমু বিচারের ডেট নিবার লাগি। আর আরেকটা জিনিস, আমি যতদিন এমপি থাকবো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিন মাইনরিটির উপর তাদের জন্য আমি সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করব। কারণ সারা বাংলাদেশের মানুষ আমার দিকে তাকাই থাকবো, আমার এলাকার যদি কোনো নির্যাতন হয় তা আমার বাঁচা আর মরা সমান হয়েছে বিঘা। আমি আপনার কাছে দোয়া চাই, আমি একটা এতিম ছেলে, আমার যত কান আপনারা ভালোবাসা দিয়ে যে জায়গা আনছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারতাম না। তারপরও সাত তারিখের আগে আপনার সাথে আমার হয়তো আর দেখা হইতো না। আমি যদি আমার ভোট দেন তাও আমি আপনার প্রতি কৃতজ্ঞ, যদি নাও দেন আপনার প্রতি আমার কোনো রাগ নাই। আরে রাগ তো হইব যদি আমার এলাকার মানুষ আমারে না দেয়। আপনারা তো ভালোবাসা দিলে দিবা, না দিলে নাই। আমি তো আপনার কাছে ভিক্ষা চাইছি, ভিক্ষা না দিলে কিচ্ছু হয় না। আপনারা যদি নাও দেন আমার আপনার প্রতি কোনো রাগ নাই, তবে যদি দেন তাহলে হইয়া গেলাম আজন্ম গোলামি করার কথা হইয়া গেলাম, আপনারা আজন্ম গোলামি করবো। এই কথা হইয়া জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া, আর এখানে যারা মুরব্বীরা আইসুন তারা আনার মতো সক্ষমতা আমার নাই। আল্লাহর একটা রহমত, সম্ভবত আমি সিলেটের বন্যায় একশো ষাটটা বাড়ি বানাই দিছিলাম। আমার মনে হয়, কেন জানি মনে হয় ওই যে বন্যায় যে শাহজালাল শাহপরান সাহেবের মাজারের পাশে যে বাড়ি ঘর বানাই দিছিলাম, এর লেগে তিনশো ষাট জন আউলিয়ার ছায়া মনে হয় আমার উপরে পড়ছে, এর লেগে এত ভালোবাসা লেগে। এই কথা হইয়া জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি।